যখন আমরা ভবিষ্যতের কথা ভাবি, তখন চোখে ভেসে ওঠে উড়ন্ত গাড়ি, কথা বলা রোবট আর মেশিন দিয়ে চলা শহর। কিন্তু আপনি কি জানেন, এই ভবিষ্যৎ আমরা যে ভাবি, সেই ভবিষ্যৎ চীন ইতিমধ্যে গড়ে ফেলেছে? আধুনিক প্রযুক্তির বিস্ময়কর সব উদ্ভাবনে চীন আজ শুধু বিশ্বের নেতৃত্ব দিচ্ছে না, বরং মানুষের জীবনযাত্রাকে সম্পূর্ণ বদলে দিচ্ছে। আজ আমরা জানব চীনের এমন 10টি অসাধারণ আবিষ্কারের কথা, যেগুলো রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা AI ও অটোমেশনের যুগে নতুন দিগন্ত খুলে দিয়েছে। চলুন এক একে জেনে নেওয়া যাক সেই সব আবিষ্কার। চীনের হেফেই ইউনিভার্সিটি অফ টেকনোলজির বিজ্ঞানীরা তৈরি করেছেন এমন এক রোবট যা দেখতে মানুষের মতোই। এর নাম Jia Jia। 2016 সালে Jia Jia প্রথমবারের মতো জনসম্মুখে আসে, আর তখন থেকেই মানুষ একে ডেকে নিচ্ছে রোবট দেবী নামে। এই রোবট কেবল দেখতে মানুষের মতোই নয়, এর চালচলন, মুখভঙ্গি, এমনকি চোখের পলক পড়াও মানুষের মতোই। Jia Jia কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে প্রোগ্রাম করা হয়েছে, যার ফলে এটি মানুষের প্রশ্ন বুঝতে পারে, উত্তর দিতে পারে এবং আবেগ প্রকাশেও সক্ষম। চীনে জিয়াজিয়ার উন্নয়নকে অনেকে বলছেন চীনের সোফিয়া। ভবিষ্যতে এই রোবটকে ব্যবহার করা হতে পারে রিসেপশনিস্ট, গাইড, এমনকি ব্যক্তিগত সহকারী হিসেবেও। এটি প্রমাণ করে রোবোটিক্সের জগতে চীন কতটা এগিয়ে আছে। চীনের ন্যাশনাল নিউজ এজেন্সি সিনহুয়া 2018 সালে যে কাজটি করেছিল তা বিশ্বে প্রথম। তারা তৈরি করেছিল এক AI সংবাদ পাঠক, যে কখনো ক্লান্ত হয় না, ছুটি চায় না আর নিখুঁত উচ্চারণে দিনে 24 ঘন্টা সংবাদ পড়ে যায়। এই ভার্চুয়াল অ্যাঙ্করের মুখভঙ্গি, চোখের নড়াচড়া এবং কথা বলার ভঙ্গিমা এতটাই নিখুঁত যে অনেকেই প্রথম দেখায় বুঝতে পারে না এটি রোবট। চীনের AI অ্যাঙ্কর এখন নিয়মিত টেলিভিশনে ও অনলাইনে সংবাদ পাঠ করছে। এটি মূলত এনএলপি, ডিপফেক অ্যানিমেশন ও AI স্পিচ সিনথেসিস প্রযুক্তি ব্যবহার করে তৈরি। এই আবিষ্কার শুধু প্রযুক্তিগত চমক নয়, বরং সাংবাদিকতা ও গণমাধ্যমে এক নতুন বিপ্লবের সূচনা। আজকের বিশ্বে নিরাপত্তা একটি বড় চ্যালেঞ্জ, আর চীন সেই চ্যালেঞ্জ মোকাবেলায় AI ব্যবহার করে গড়ে তুলেছে পৃথিবীর সবচেয়ে উন্নত face recognition system. Sense time এবং মেঘভি নামক দুটি চীনা কোম্পানি তৈরি করেছে এমন সফটওয়্যার যা কেবল মুখ চিনতে পারে না, মুখের ভঙ্গি, আবেগ, এমনকি চলাফেরাও বিশ্লেষণ করতে পারে। আজ চীনের শহরগুলোতে train station, shopping mall, office ও ক্লাসরুমে এই প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। যেমন স্কুলে ছাত্রদের মনোযোগ থাকছে কিনা তা নির্ণয় করা হচ্ছে এই AI ভিত্তিক ক্যামেরার মাধ্যমে। অপরাধীদের চিহ্নিত করতেও এটি দারুণ কার্যকর।
এটি একদিকে যেমন নিরাপত্তা নিশ্চিত করছে, তেমনি তুলে দিচ্ছে একটি দুর্বিপাক, প্রাইভেসি। চীনের বড় বড় শহরের যানজট যেন একটি নিত্যদিনের দুর্বিষহ সমস্যা। আর এই সমস্যা সমাধানে আলিবাবা গ্রুপ নিয়ে এসেছে সিটি ব্রেইন নামক AI প্ল্যাটফর্ম। এই প্রযুক্তি শহরের ট্রাফিক ক্যামেরা, সেন্সর ও রিয়েল টাইম ডেটা বিশ্লেষণ করে নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারে কোথায় সিগন্যাল পরিবর্তন করতে হবে, কোথায় অতিরিক্ত ভিড়, এমনকি কোথায় অ্যাম্বুলেন্স পাঠানো জরুরি। হংজৌ শহরে সিটি ব্রেইন ব্যবহারের ফলে ট্রাফিক জ্যাম কমেছে 15% পর্যন্ত এবং অ্যাম্বুলেন্স পৌঁছানোর সময় কমে এসেছে প্রায় 4 মিনিট। এ যেন শহরের একটি চলমান বুদ্ধিমান মস্তিষ্ক, যা পুরো নগর ব্যবস্থাকে চালায়। চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি MicroHand S হল এমন এক রোবোটিক সার্জারি সিস্টেম, যা জটিল অপারেশন করতে পারে নিখুঁতভাবে, তাও মানুষের হাতে কম ঝুঁকি নিয়ে। এই রোবট ব্যবহার করে ইতিমধ্যে চীনের শত শত সফল অপারেশন হয়েছে। এটি শুধুমাত্র সার্জনের হাতকে নিয়ন্ত্রণ করে না, বরং নিজের বুদ্ধি ব্যবহার করে জায়গা চেনে, কাটার গভীরতা হিসাব করে এবং নিখুঁত সেলাই পর্যন্ত করতে পারে। বিশেষ করে ক্যান্সার, হার্ট সার্জারি ও লিভার অপারেশনে এই প্রযুক্তি অভাবনীয় সাফল্য এনেছে। উন্নত দেশগুলো যেখানে দা ভিঞ্চি সার্জন রোবট ব্যবহার করছে, চীন সেখানে নিজের তৈরি প্রযুক্তি দিয়ে তৈরি করছে নতুন ইতিহাস। চীনের কিছু শহরে এখন ক্যাফেতে ঢুকলেই আপনি পাবেন এমন এক রোবট, যেটি আপনাকে কফি বানিয়ে পরিবেশন করবে নিখুঁতভাবে। এই AI কফি রোবট শুধু কফি বানানোই নয়, গ্রাহকের অর্ডার নেওয়া, পছন্দ অনুযায়ী স্বাদ তৈরি করা, এমনকি কাপ গরম করে পরিবেশন পর্যন্ত করতে পারে। এই রোবট ব্যবহার করে দিনে গড়ে 800 কাপ কফি বানানো যায়, যেখানে একজন মানুষের পক্ষে তা সম্ভব নয়। এতে খরচ কমে, সেবা দ্রুত হয় এবং গ্রাহকও মুগ্ধ হয় নতুন অভিজ্ঞতায়। চীনের বড় শহর যেমন বেজিং, সাংহাই ও শেনজেনে ইতিমধ্যেই রোবট চালু হয়েছে এবং অনেক কফি চেন এটিকে বাণিজ্যিকভাবে ব্যবহার শুরু করেছে। এটি শুধু প্রযুক্তির চমক নয়, বরং AI চালিত হসপিটালিটি ইন্ডাস্ট্রির এক নতুন দিগন্ত। ক্ষেতের ফসলে কীটনাশক ছড়ানো, সার দেওয়া বা জমির হেলথ মনিটরিং, এসব কাজ এখন চীনে করছে AI চালিত ড্রোন ও রোবট। এক্সএজি কোম্পানি এমন এক প্রযুক্তি তৈরি করেছে, যা আকাশ থেকে জমির স্ক্যানিং করে বলে দিতে পারে কোন অংশের রোগ বা পানির সমস্যা হচ্ছে। এই ড্রোনগুলো জমিতে স্বয়ংক্রিয়ভাবে ওষুধ ছিটিয়ে দেয়, এমনকি রাতেও কাজ করতে পারে। এতে কৃষকদের খরচ কমে, ফসলের ক্ষতি কমে এবং উৎপাদন বাড়ে। চীনে এই প্রযুক্তিকে বলা হচ্ছে স্মার্ট ফার্মিং, যা কৃষির ভবিষ্যৎ বদলে দিচ্ছে। চীনের আদালত ব্যবস্থায় এখন AI ব্যবহৃত হচ্ছে এমন পর্যায়ে, যেখানে AI জাজ এভিডেন্স বিশ্লেষণ করে, আইনি ধারা যাচাই করে এবং সাজা নির্ধারণেও সাহায্য করে। এই প্রযুক্তি বিশেষ করে ট্রাফিক মামলায়, বাণিজ্যিক চুক্তি বিলঙ্ঘন এবং সাধারণ অপরাধে ব্যবহৃত হচ্ছে।
চীনের হাংসু ইন্টারনেট কোর্টে AI জাজ ব্যবহার করে প্রায় 90% মামলা দ্রুত নিষ্পত্তি করা হচ্ছে, যাতে মানুষের বিচার বিলম্ব না হয়। এটি মানবীয় ভুল কমায় এবং বিচার ব্যবস্থার গতিশীলতা বাড়ায়। চীনের অন্যতম বৃহৎ ই-কমার্স প্ল্যাটফর্ম JD.com চালু করেছে AI ও সেন্সর চালিত স্বয়ংক্রিয় ডেলিভারি ভ্যান, যা নির্দিষ্ট ঠিকানায় পার্সেল পৌঁছে দিতে পারে কোনো ড্রাইভার ছাড়াই। এই রোবট ভ্যান নিজে নিজেই রুট খুঁজে নিতে পারে, সিগন্যাল বুঝতে পারে এবং নিরাপদে চলতে পারে। বিশেষ করে কোভিড-19 সময়ে এই প্রযুক্তি বড় ধরনের সাড়া ফেলেছে। এতে করে মানুষের সংস্পর্শ ছাড়াই খাদ্য, ওষুধ ও প্রয়োজনীয় পণ্য পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। চীনি কোম্পানি আইফ্লাইটেক তৈরি করেছে এমন এক ট্রান্সলেশন ডিভাইস, যা রিয়েল টাইমে 60টিরও বেশি ভাষা অনুবাদ করতে পারে, তাও মুখের কথাকে সরাসরি বুঝে। এই ডিভাইস বিশেষভাবে ব্যবহৃত হয় ব্যবসায়িক বৈঠক, মেডিকেল কনফারেন্স, এমনকি ট্যুর গাইড হিসেবেও। এতে কৃত্রিম বুদ্ধিমত্তা, ভয়েস রিকগনিশন ও ল্যাঙ্গুয়েজ মডেল একসাথে কাজ করে। যেখানে গুগল ট্রান্সলেট অনেক সময় ভুল করে, সেখানে আইফ্লাইটেকের ট্রান্সলেশন অনেক নিখুঁত, দ্রুত ও শব্দের প্রেক্ষাপট বুঝে অনুবাদ দিতে সক্ষম। আজকের এই ডকুমেন্টারিতে আমরা দেখেছি চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স ও আধুনিক প্রযুক্তির এমন কিছু উদ্ভাবন, যা শুধু জীবনযাত্রার পরিবর্তন নয়, বরং পুরো সভ্যতার দিক বদলে দিচ্ছে। ভবিষ্যৎ এখন আর কল্পনা নয়, চীন সেই ভবিষ্যৎকে বাস্তবে রূপ দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।